মুক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই আজকের সেরা কালেকশন কি?
সেরা কালেকশন টয়োটা 20। আপনার মোটরসাইকেল থাকা আর গাড়ি থাকা এক সমানই কথা, কিন্তু প্লাস পয়েন্ট মোটরসাইকেলে বসতে পারবেন একজন না দুইজন, গাড়িতে বসতে পারবেন পুরো ফ্যামিলি সহকার পাঁচজন।
আচ্ছা, বাজেট কমে সেরা গাড়ি,
বাজেট কমে সেরা গাড়ি, আপনার 5 লিটার তেলে 14-15 আপনার ইজি চালাইতে পারবেন, 15 কিলো চালাইতে পারবেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ এটা সম্ভব।
ওকে, তার আগে গাড়িটা দেখার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর গেটের লগে আরপি কার সেন্টার।
আচ্ছা, আজকে হচ্ছে Toyota Vitz, এটার মডেল ভাই?
হ্যাঁ Toyota Vitz, এটা মডেল হয়েছে 2011 মডেল আর রেজিস্ট্রেশন 2017। এই কালারটা সবাই পছন্দ করে। আপনি একটু বাচ্চা হইতে আপনার মুরব্বী লোক, মহিলা লোক সব এই কালারটা পছন্দ করে।
আচ্ছা, সবার পছন্দের কালার।
হ্যাঁ সবার পছন্দের গাড়ি। আর এই কালারটা আপনার যদি ঢাকার বাইরে যদি যান, আপনার লাইটের আলো যদি কমে যায়, অন্য গাড়ি ঠিকই আপনি খুঁজে বাইর করতে পারবে, সামনে একটা গাড়ি আছে।
ওকে ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
জি চাকার কন্ডিশনটা অনেক ভালো,
আর সামনে গ্লাস?
সামনে গ্লাস তো ভাই 100% অরিজিনাল।
আচ্ছা, 100% অরিজিনাল গ্লাস।
হ্যাঁ এটা এক মেজর সাহেবের গাড়ি।
আচ্ছা, বডির কি অবস্থা ভাইয়া?
বডি কন্ডিশনও ভাই তুলনামূলক অনেক ভালো আছে, এখনো বাংলাদেশে কোনো টাচ আপ রং হয় নাই, যা আছে গাড়ির সাথে অরিজিনালই দেখেন।
আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই। আর হচ্ছে ভিতরের কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি Toyota Vitz।
জি হ্যাঁ এটা Toyota Vitz, এটা 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়িটা অনেক ভালো, 26 সিরিয়াল, আগে পিছে বাম্পার, গাড়িটা পরিপাটি, একটা ফ্যামিলির জন্য ভালো একটা গাড়ি।
আচ্ছা, মানে একদম কিউট একটা গাড়ি এবং পিছনে অনেক স্পেস আছে ভাই।
জি হ্যাঁ কিউট, অনেক অনেক ভিতরে অনেক স্পেস। হ্যাঁ আপনি চাইলে এলপিজিও করতে পারবেন, সিএনজিও করতে পারবেন, আপনার মনে যেটা আছে আপনি এটি করতে পারবেন এই গাড়িতে।
আচ্ছা, সিএনজি এলপিজি সব কিছুই করা যাবে ভাই।
হ্যাঁ সবকিছু করা যাবে।
আচ্ছা, ব্যাক সাইডটা অসাধারণ ভাই,
হ্যাঁ ব্যাক সাইডটাও গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো দেন। জি
প্রতিটা ডোরই তো ফ্রেশ ভাই,
হ্যাঁ প্রতি কটা ডোরে একবার ওভার ফ্রেশ দেখেন।
প্রত্যেকটা ডোরে একেবারে ওভার ফ্রেশ Toyota Vitz।
জি জি হ্যাঁ পুশ স্টার,
আর হচ্ছে 25 স্টার, 25 স্টার সবকিছু পাবেন আপনারা এই গাড়িতে।
হ্যাঁ সবকিছু অনেক ভালো।
এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, মানে বাইক না কিনে কম বাজেটে গাড়ি কিনুন।
জি আপনি একটা R15 কিনতে লাগে বর্তমানে 8 লাখ টাকা, আর 8 লাখ টাকা R15 কেনার দরকার কি? আপনি একটা গাড়ি কিনা করেন, আপনার গাড়ির থেকে বাইকের থেকে আপনার গাড়ি অনেক সেফটি। জি 4 চাকার গাড়ি দেখেন, গাড়ির ইঞ্জিনটা অনেক ভালো।
আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসিটা 1330 সিসি।
1330 সিসি।
হ্যাঁ 1330 সিসি।
আচ্ছা, চেসিস মাসেলের কি অবস্থা ভাই?
চেসি মার্সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো, চালায় আরাম পাইবেন।
ওকে, চেসিস মাসুল একদম ফ্রেশ, খুব সুন্দর একটা গাড়ি, Toyota Vitz, 11 model, 17 সালের রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, আমি একটা টিপস শিখাই দিই। একটা গাড়ি আপনার যদি নিচে চেসিস মারি খাওয়া থাকে, ওটা যদি কাজও যদি করায় কিন্তু আপনার চাকা খাবে। আর যদি আপনার একটা ইঞ্জিন যদি খারাপ থাকে, ইঞ্জিন চেঞ্জ করলে আপনি ইঞ্জিন লাগান যায়, কিন্তু আপনার চেসিস চেঞ্জ করা যায় না, চেসিস গাড়ির সাথেটাই থাকে।
ওকে,
এইখানে আপনার যাই না না ভালো একটা গাড়ি আপনারা কেনেন।
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছে?
জি, এটার দাম চলছে ভাইয়া 13,20,000 টাকা। হ্যাঁ, 13,20,000 টাকা।
13,20,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01712541240।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।